আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন সবাই। সারাদিন ব্যস্ততার পরে লাইভে আসলাম। সারাদিন আজকে এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ব্যস্ত সময় পার করা হলো। আজকে এফডিসি এর মূল বিষয়টা ছিল, সারাদিন এফডিসিকে ঘিরে যেটা দেখতে পেলাম, মানে এফডিসিতে থাকার কথা হচ্ছে শিল্পী, কলাকুশলী, টেকনিশিয়ানদের, কিন্তু আজকে তার বিপরীত চিত্র এফডিসিতে দেখা দিল। সেটা হচ্ছে যে এফডিসিতে আজকে শিল্পী এবং কলাকুশলীদের তো ঢুকতেই দেওয়া হয় নাই, শিল্পীর চেয়ে পুলিশের সংখ্যা, মানে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যাটাই ছিল বেশি। এর কারণ আজকে শিল্পী সমিতির নির্বাচন। শিল্পী সমিতির নির্বাচন মানে হচ্ছে শিল্পীরা সাংস্কৃতিক অঙ্গনে কাজ করে, তাদেরকে দেখে জনগণ ইন্সপায়ার হয়, তাদের মতো করার চেষ্টা করে, লাইফস্টাইল পরিবর্তন করার চেষ্টা করে, সমাজের দর্পণ বলা হয়। কিন্তু সেই শিল্পী সমিতির নির্বাচনে আজকে এফডিসিতে শিল্পীর চেয়ে পুলিশের সংখ্যাটাই বেশি ছিল। কিসের ভয় ছিল শিল্পীদের সেটা বলা খুবই মুশকিল। তবে চিত্রনায়িকা শাবনূর যখন আজকে বিকালে এফডিসিতে আসে, এফডিসির গেটে এসে তিনি বারবার প্রশ্ন করছিলেন যে এফডিসিতে এত পুলিশ কেন, এত আইন শৃঙ্খলা বাহিনী কেন? এখন সাংবাদিক হিসাবে আমাদেরও প্রশ্ন, যেখানে শিল্পীরা নিজেদের সমিতির জন্য নির্বাচন করছে, সেইখানে শিল্পী সমিতির নির্বাচনে এত পুলিশ কেন? এফডিসির গেট থেকে ভিতর পর্যন্ত সব জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজকে এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। যদিও আমি আগেই বলেছি যে আমার কাছে মনে হচ্ছে যে শিল্পী সমিতির নির্বাচন না, এটা একটা জাতীয় নির্বাচন। কারণ জাতীয় নির্বাচনের চেয়েও বেশি আলোচনায় ছিল এই শিল্পী সমিতির নির্বাচন। এর জন্য আমি গতকালকে বারবার বলছিলাম যে আসলে এটা কি জাতীয় নির্বাচন নাকি শিল্পী সমিতির নির্বাচন? এত আলোচনা, এত কাদা ছোড়াছড়ি, অবশেষে 2 বছর পর শিল্পী সমিতির নির্বাচন হয়ে গেল। সারাদিন অবাধ, সুষ্ঠুভাবেই, শান্তিপূর্ণভাবেই এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচন হয়েছে। প্রসঙ্গটা হচ্ছে যে এত আইনশৃঙ্খলা বাহিনী কেন? কিসের ভয়? কাদের ভয়? যারা শিল্পী সমিতিতে আছেন তারা তো সবাই শিল্পী, তারা একে অপরের পরিপূরক, কারণ দিন শেষে তারা একসঙ্গে একই সিনেমাতে কাজ করে। তাহলে একসঙ্গে একই সিনেমাতে কাজ করার পরে দিন শেষে কেনই বা তারা এত কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদের নির্বাচন করতে হয়? আর সমিতির নির্বাচন নিয়ে কেনই বা সেটা হচ্ছে বিষয়। তবে যারা পুরানা অ্যাক্টার্স, অভিনেতা অভিনেত্রী, তারা বারবারই এফডিসিতে ঢোকার সময় এক কথা বলছিল যে এত আইন শৃঙ্খলা বাহিনী কেন, এত কঠোর নিরাপত্তা কেন? প্রশ্ন একটাই ছিল যে এত পুলিশ কেন? তা আমারও প্রশ্ন হচ্ছে যে এটা শিল্পী সমিতির নির্বাচনে এত পুলিশ কেন বা এত কড়া নিরাপত্তা কেন? কিসের ভয় তাদের মধ্যে? কেন ভয় থাকবে? কারণ তারা তো হচ্ছে জনগণের দর্পণ, তাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হব, তাদের আদর্শে নিজেকে আদর্শিত করার চেষ্টা করব। সেই শিল্পী সমিতির নির্বাচনে এত ভয়, এত কাদা ছোড়াছুড়ি, এটার কারণ কি? এটাই ছিল প্রশ্ন। তবে আশ্চর্য হলাম যখন শাবনূর দিন শেষে বিকেলে তিনি ভোট দিতে আসলেন, চিত্রনায়িকা শাবনূর এফডিসির গেটে এসেই প্রশ্ন করছিলেন যে এত পুলিশ কেন, এত নিরাপত্তা চাদর কেন? আমরা তো আমরাই আমাদের সমিতি নির্বাচন করতেছি, আর সেইখানে আমাদের এত ভয়টাই কেন? মূলত এটাই বিষয়। যদিও সারাদিন কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই শিল্পী সমিতির নির্বাচন হয়ে গেল। এখন দেখার পালা কারা পাশ করে, কারা জয়ের মালা গলায় নিয়ে ফিরে, নাকি আবারও আমরা গত 2 বছরের যে পুনরাবৃত্তি দেখেছিলাম সেটাই ফিরে আসে। আমরা আসলে এটা কাম্য করি না, কারণ শিল্পীরা হচ্ছে আমাদের দেশের দর্পণ। আমরা তাদেরকে দেখে ইন্সপায়ার হব, শিখব, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, সমাজের অনেক কিছু শিক্ষা আছে। তাদের এই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে যদি বারবারই এরকম কাদা ছড়াছড়ি হয়, সেটা মিডিয়াতে বারবার প্রকাশ হয়, সেটা অবশ্য দর্শকরা ভালোভাবে নেয় না। কারণ প্রতিটা দর্শকই চায় যেন তার ভালো লাগা শিল্পী ভালোভাবে চলে, তাদের সব কিছু মিলে যেন তারা শান্তিপূর্ণভাবে সামনে এগিয়ে যায়, তাদেরকে দেখে যেন জনগণ কিছু শিখতে পারে, তাদের কাছ থেকে যেন আমরা ভালো কোনো বার্তা পাই। বরাবরই গত কয়েক বছর যাবতই আমরা দেখে আসতেছি যে শিল্পীরা তাদের নিজেদের সাথে নিজেরাই কাদা ছোড়াছড়ি করছে। কিসের জন্য করছে সেটা বলা খুবই মুশকিল। কারণ গত 2টা বছর, এই গত শিল্পী সমিতি নির্বাচন থেকে এই শিল্পী সমিতি নির্বাচন পর্যন্ত যেই পরিমাণে কাদা ছোড়াছড়ি এবং একে অপরকে দোষারোপ করা হয়েছে, তা দেখে মনে হচ্ছে যে জাতীয় নির্বাচনে যারা এমপি মন্ত্রী হন, এলাকায় প্রার্থী হন, তাদের মধ্যেও এতটুকু কাদা ছোড়াছড়ি হয়নি। শিল্পী সমিতির নির্বাচনী আদালত পর্যন্ত গড়িয়েছে, যার রায় এখনও পর্যন্ত আসেনি। 2টি বছর শেষ হয়ে গেছে, আবারও নির্বাচন হয়েছে। আমরা চাই না গত 2 বছরের পুনরাবৃত্তি যেন আবার ঘটে। তারপরেও আজকে বিষয় হচ্ছে শিল্পী সমিতির নির্বাচনে কেন এত আইনশৃঙ্খলা বাহিনী, যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর কারণে।